আরে বাপ রে, সূর্য আছে কোন দিক দিয়ে উঠছে? খুশির খবর নিয়ে বের না হতে হতে বন্ধুর দেখা পাইলাম। যাক বন্ধু, তাহলে খুশির খবরটা দিয়ে আসি। এ বন্ধু, বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিয়ে দেন, একটু দিয়ে দেন, খারাপ দেখা যাবে না।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ সর্বনাশ,
আগে না আগে ডাকবে।
বন্ধু
এ বন্ধু,
এ সর্বনাশ, আমি যে গত তিন মাস আগে এই স্যারের কাছে যে আমি পাঁচশো টাকা হাওলাত নিছিলাম, এটা তো নিয়ে আসতেছে। আজ তো আমার কাছে টিয়াও নাই, টিয়া দিব কিভাবে করি আমি? টিয়া নাই বলাই।
আবার সবার
আরে বন্ধু দূর পারস, একটা খুশির খবর আছে, দাঁড়া বেড়া, দাঁড়া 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 দাঁড়া।
ওই মুখ থাকা অবস্থায় পিটাইছে, প্রমাণ হয়েছে যে বাকি লাগছে।
তোর যে কি খুশির খবর আছে আমি জানি। তুই যে আমার কাছে টিয়া পাস পাঁচশো তিন মাস আগে নিছিলাম, এটাই তুই আজকে জোর করে আদায় করে নিবি। আমার জানা শেষ, আমি তোর খুশির খবর বড় শুনবো, আজকে সময় নাই।
দূর ছাতার মাথা, দাঁড়াবি তো আগে, খুশির খবরটা শুনিয়ে যা বেড়া। দূর ছাতার মাথা, দাঁড়াবি তো আগে, খুশির খবরটা শুনিয়ে যা বেড়া। দূর ছাতার মাথা, তুই ভয় পাস কে আমাক দিহি?
হইলো না, কাটে গেছে।
দূর ছাতার মাথা, তুই খালি ভয় পাস আমাক দিহি।
Stop. Two one zero action.
দূর ছাতার মাথা, তুই খালি আমাক দিহি ভয় পাস।
আল্লাহ বন্ধু তোর দোহাই লাগে, আমার কাছে যে পাঁচশো টাকা পাঁচশো টাকা তুই চাইস না, আল্লাহ তোর দোহাই লাগে বন্ধু।
আচ্ছা, আগে এক মিনিট। আচ্ছা, হুম,
না না আগে না, মানে আল্লাহ বন্ধু তোর দোহাই লাগে, আমার কাছে যে পাঁচশো টাকা পাস দয়া করে চাস না, আল্লাহ তোর দোহাই লাগে বন্ধু।
আর ওই মুখ বীর বীরে তাকায় কি কইতাছস?
Two one zero action.
আরে বীর বীরে ওই মুখ তাকায় কি কইতাছস?
না বন্ধু, ওই কি জানি খুশির খবর কো আর চাইতেছিলি তো, ওটাই কো আর কি।
এক মিনিট,
তাকায় বীর বীরে কি কইতাছস?
না বন্ধু, ওই কি জানি খুশির খবর কো আর চাইতেছিলি তো, ওটাই কো। এটি আর কি, মানে ভেগলা নিয়ে আছে না এটা।
মানে যে মুখ ভাঙা লাগবে, ঠিক আছে?
তা বন্ধু আমাদের কয়টা সাবস্ক্রাইবার হয়েছে?
তা আমরা গত তিন মাসে পঁচাত্তরটা সাবস্ক্রাইবার পাইছি।
হয় নাই, হয় নাই।
বন্ধু আমাদের সাবস্ক্রাইবার কয়টা হয়েছে?
আমরা গত তিন মাসে পঁচাত্তরটা সাবস্ক্রাইবার পাইছি।